সুধী ভক্ত জ্ঞানীগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে পুষ্পার্ঘ্য দিয়ে মায়ের চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম জানালাম। শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর মহিমা কাব্য পাঠ পর্ব 11। শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর আবির্ভাব। পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন সৃষ্টি দেবী মা। পাটন বিলধার, চাঁদপুর মাঠ, গোসাইতলা, অঞ্চল মহিষার, থানা খড়গ্রাম, জেলা মুর্শিদাবাদ। প্রত্যেক বছর দোল পূর্ণিমা থেকে চলে মায়ের মহাপূজা, মহা উৎসব অনুষ্ঠান। রাধানাথ লাচারীর পদ্মপুরাণ থেকে তত্ত্ব কথা পর ধনচাঁদ সদাগরের জন্মকথন। রাধানাথ লাচারীর পদ্মপুরাণেতে চাম্পক নামে রাজ্য দেখো গো তাহাতে। সেই রাজ্যের পতি হল কোটিশ্বর, তাহার পুত্রের নাম হলো চন্দ্রধর। পুজো না দিল তাই বিবাদ হলো, বিবাদ হেতু মা মনসা সাত পুত্রে বুধিল। মরা স্বামী লয়ে বিপুলা স্বর্গেতে গেল, দেববরে স্বামী ভাসুরের প্রাণ ফিরে পেল। পুত্রগণে ফিরে পেয়ে চাঁদ মনসারে পুজিল, ধুমধাম করে লক্ষিন্দরে রাজা তো করিল। মহাসুখে রাজ্য চালাই লখাই বেহুলা, স্বর্গের নার্তক নর্তকী তারা যে গুছিলা। সে কারণে একদিন রাজপাট ফেলে ইন্দ্ররথে গেল তারা দেবপুরে চলে। চন্দ্রধরের ছয় পুত্র রাজ্য ভারে নিল, রাজ্যের সকলকে তারা সুখেতে রাখিল।
এখান থেকে কল্পনা করে লেখা কথাগুলো তুলে ধরলাম। এক এক করে চন্দ্রধরের চার নাতি হলো, কিছুদিন যেতে ঘরে নাতনি দুই এলো। ধনচাঁদ, প্রেমচাঁদ, রূপচাঁদ আর চাঁদমণি, চার পুত্র রূপে গুণে দেখো চাঁদ বদনী। দুই কন্যার নাম হলো গীতা ও সীতা, রূপে গুণে হলো তারা স্বর্গের দুহিতা। নাতি নাতনি লয়ে চাঁদ রয় সুখেতে, ধীরে ধীরে নাতি নাতনি লাগিল বাড়িতে। চাঁদ সদাগর মারা গেল, বৃদ্ধ হলো ছয় ভাই। চার পুত্র দুই কন্যা দেখো বড় হয়ে যায়। ধুমধাম ধুমধাম করে কন্যাদের বিয়ে দিয়ে দিল। স্বামী ঘরে গিয়ে তারা সুখেতে রহিল। চারি পুত্র পিতাদের বলিল জোড় হাতে, দেশান্তরে যাব মোরা, যাব বাণিজ্যেতে। বাণিজ্য করে যত ধনরাশি পাব, সেই ধনরাশি লয়ে দেশেতে আসিব। সেই ধনরাশি দিয়ে সেবিব প্রজাগণ, তাই ব্যবসাতে যাব মোরা ভাই চারিজন। যেতে অনুমতি দাও হয়ে হৃষ্টমতি, ভক্তি যেন থাকে মোদের তোমাদেরও প্রতি। চারি পুত্রের কথা শুনি পিতৃদেবগণ বাণিজ্যের আদেশ দিল হয়ে হৃষ্ট মন। মাঝিরে ডাকিয়া বলে নৌকা সাজাইতে, মাঝিরা নৌকা সাজাইল নানা দ্রব্য ও ফল ফলেতে। সন্টু জন্টু কণ্ঠু বন্টু মাঝি নৌকা সাজাইল। নৌকা পরে সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীরে রাখিল। চারিজনে সারে ব্যাঘ্রে পিতা মাতার চরণ বন্দিল। হৃষ্ট মনে মাতা পিতা আশীর্বাদ করিল। আশীর্বাদে করিল জ্ঞানী গুণী জন, আশীর্বাদে করিল সকল প্রজাগণ। সকলের আশীর্বাদে লয়ে নৌকা ঘাটে গেল। নৌকাতে চড়ার আগে সবে গণেশে ও মা লক্ষ্মীরে পুজিল। সুবাতাস পেয়ে মাঝিরা নৌকা দিল ছাড়ি, ব্যবসাতে গেল ছেড়ে চম্পক নগরী। এদেশে সে দেশে ব্যবসা করে চার ভাই, প্রয়োজনীয় জিনিস নৌকাতে তুলে লয়। এ দেশ সে দেশ করে চার ভাই, এ দেশ সে দেশ ব্যবসা করে চার ভাই প্রয়োজনীয় জিনিস নৌকাতে তুলে লয়। নিজের জিনিস বিদেশে বিক্রি করে সোনা দানা অর্থেতে নৌকা নিল ভরে। 12 বছরে ধরে ব্যবসা করিল দেশে দেশান্তরে, নানা দ্রব্যাদিতে নৌকা গেল ভরে। কত রাজা রানীর সাথে পরিচয় হলো, কত সমবয়সী সাথে বন্ধুত্ব করিল। ব্যবসা শেষে হয়েছে, দেশে যাবে ফিরে। চার ভাই মাঝিদের সেই আদেশ করে। আদেশ পেয়ে মাঝিরা নৌকা ছেড়ে দিল। চলিতে চলিতে নৌকা সমুদ্র মাঝে পড়িল। মায়ের কৃপা আশিসে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘ জীবন লাভ করে সুখে শান্তিতে সংসার জীবন পালন করুন, মিলেমিশে থাকুন। নমস্কার।